আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই আছেন নি ভালো? আছেন নি ভালো? গরম। মাংস টাংস পাক হইতেছে, দেয় তো আপনারা কি অবস্থায় দেখেন, এ দেখে লও। এটা হলো মাংস পাক হইতেছে, এটা হলো ভাত, বুঝছো? দিন দুনিয়ার অবস্থা এত সুবিধা না, গরম। এই যে আমরা দেওয়া যায় এদিকে, এটা হলো গ্লাসে। কি একটা পরিস্থিতি করছে, এত গরম হলো কেন নাকি দেখা যায়। চেহারা তো হয়ে গেছে রোহিঙ্গা সাহেবের চেহারা, এই উগান্ডা চেহারা দেওয়া দিছে। এই অবস্থা। তো আপনারা কি খবর তো সবাই জানাই। আছি আমরা, আছি আলহামদুলিল্লাহ ভালো। ফল মল এটিতে না খাইলে তো এটি মতি জানা যাবো। এটি এক ধরনের একটি ফল, কিন্তু বহুত মিষ্টি বেশি। এত মিষ্টি খাই আবার সমস্যা হয়ে যাবো না কোনো আবার ওই জন্য দেয় একটু মিষ্টিটা কেমনে যাও খুলে, এটা তো না দেখলে তো আবার দেয়ছে না। মোবাইলটা তো খারাপ না, দেখবো কেমনে? দাঁড়া, মোবাইলটা খাড়া করাইলি ভালো করে এরপর দেয় একটু। এদিকে আছে না, এমনি চলুন লাগে। এভাবে চুললিয়া এই দাও, কীভাবে চলতে হয়। এটার পিস ছিল এটা, সেই স্বাদ। এটি আমরা দেশে কম, এটা আমরা দেশে নাই, কম বলবো কিন্তু দেশে নাই এটি। ঠিক আছে নি? চলতে আছে। কোনটি আছে না একবার চিনির মতো মিষ্টি। সুপার।
আমি এলাম ওটা একবারে মিষ্টি বেশি, এদিক দিয়ে মাংস পড়ে যেতেছে। এটা তো আর কোনো আপনারা খবর নেই। গরম, বুঝছো, মেলা গরম পড়তেছে। তো ঠিক আছে, বাই বাই, আসসালামু আলাইকুম।